আজকে হচ্ছে বড়দিন, সাথে আজ লক্ষ্মী পুজো একসাথে। তো আমি কি করছি, বাড়ির সব কাজ করে মানে আলপনা দেওয়াও সেরে নিয়েছি, নিয়ে বাইরের চারদিকটা পরিষ্কার করছি। অনেক নোংরা হয়ে আছে চারিদিকে, খড় পড়ে আছে, ঘাস উঠে আছে মানে বেশি বেশি। তো এই দেখো উচ্ছে গাছ একটা ছিল, সেটা উঠিয়েছি, দুটো উচ্ছে পেলাম। তো এই দেখো, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো আমাদের আজ বাইরের চারপাশটা পরিবেশটা দেখতে পাবে কিছুটা তো এই ভিডিওতে। তো তোমরা দেখতে থাকো আমি কি কাজ করছি সারাদিন। এরপর এই দিকের গলিটাও আমি পরিষ্কার করে নিচ্ছি, অনেক পাতা পড়ে আছে, আম গাছের পাতা পড়ে আছে, সে সেটাও পরিষ্কার করছি। এই সাইডটা আমাদের বাইরে খামারের রাস্তা, তো এই দিকটা পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো।
কে এটা কাটলো তো বলো তো?
দাদা।
কিসে করে কাটছে? মেশিনে?
হুম।
ও
দাদা ভাই কাটিয়েছে, এই গানটাই করবো বুঝলি তো। এই দেখো জবরা পুরো চারদিকটা জবরা হয়ে গেছে।
ছে।
আজকে বড়দিন, লক্ষ্মী পুজো হবে বাড়িতে, বাড়ির কাজ হয়ে গেছে, আলপনা দেওয়া হয়ে গেছে। দেখো দেওয়ারে দেওয়া হয়ে গেছে, দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে। ও বাড়ির মানে সব কাজ হয়ে গেছে। এবার বাইরেটা পরিষ্কার করে স্নানটা করবো। Merry Christmas ডে আজকে, আর বাড়িতে লক্ষ্মী পুজোও হবে। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এই দেখো পাতাগুলো কুড়িয়ে নিচ্ছি, অনেক চারদিকটা ময়লা হয়ে গেছে, সেই জন্য পরিষ্কার করে নিচ্ছি। এবার স্নান করব। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এগুলো কি বলে,
সেল।
শামুক। কত বড় বড় শামুক, বেশ নরম আছে এখন, বৃষ্টি মেঘ যা হয়েছে না, বৃষ্টির জন্য এগুলো এখনো ঠিক আছে।
হুম। তো এখন সকাল সাড়ে নটা মতন বাজছে। তো এই দেখো তাড়াতাড়ি বাড়ির কাজ করে নিয়েছিলাম, সেই জন্য বাইরের কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমাদের খামারে যাচ্ছি, খামারে ওখানে আমাদের সব ময়লাগুলো ফেলানো ফেলা হয়, তো সেখানে ফেলতে যাচ্ছি। এই যে এইখানে আমাদের খামার, এইখানেই সোলার কল আছে, এইখানেই সব আছে। এইখানে কাচতেও আসবো আমি একটু পরে। তো নোংরাগুলো ফেলে নিলাম, মানে যত ময়লা ছিল আবর্জনা ছিল সবগুলো ফেলে দিলাম। এইখানটায় সব ময়লা ফেলানো হয়। তো এবার বাড়ির দিকে যাচ্ছি।
তো একদম পরিষ্কার হয়ে গেছে, চারদিকটা নোংরা ফেলে দিয়েছি। এই যে এবার স্নান করবো।
তো আমি কয়েকটা জামা কাপড় আছে ওগুলো কাচতে আসছি এই খামারের আমাদের যে সোলার কলটা আছে ওখানেই। তো দেখাচ্ছি তোমাদেরকে সোলার কলটা যে মানে গিয়ে। এই যে দেখাচ্ছে ক্যামেরায় বাইরে ওই সাইডটায় যতটা জায়গা ওটা আমাদের খামারটা পুরোটা। তো আগাছে ভর্তি হয়ে আছে, পরিষ্কার করা হয়নি। ওই সাইডটা সবটাই আমাদের জায়গা। তো আমি স্নান টান করে চলে এসেছি ছাদে কাপড় মেলার জন্য। এদিকে আমার বর এই দেখো মানে গাছের পরিচর্যা করছে।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আজ বাড়িতে লক্ষ্মী পুজোও হবে, তো সেই জন্য আম পল্লব তুলে নিচ্ছি ছাদের থেকে, আম গাছে, আমাদের আম গাছ থেকে। আর বেলফুল তুলে এনেছি অনেক আগে, খামারে গাছে ছিল, তো সেই সময় আমি ক্যামেরা করি মানে ভিডিও করতে পারিনি। তো এই দেখো স্নান করার আগে বেলফুলটা এনেছিলাম, আর স্নান করে নিয়ে এই যে আম পল্লব আর দু একটা ফুল আছে, ফুল তো বেশি নেই।
বেশি ফুল নেই গাছে, শীতকালে বেশি ফুল হয় না, তারপর গাছগুলো কেটে দেওয়া হয়েছে সেই জন্য আবার বেশি হয়নি, দু একটা আছে সে সেইগুলোই নিয়ে যাচ্ছি। আর বেল ফুল তুলেছি, সেগুলো দিয়ে আজ লক্ষ্মী পুজো হবে। আজ লক্ষ্মী পুজো বড়দিন একসাথে, খুব ভালো দিন একটা। সবাই ভালো থেকো, সাথে আমার পরিবারের সবাই ভালো থাকুক। আর এই যে আমার শাশুড়ি মা এইখানে ঠাকুরের সব বাসনগুলো মেজে নিয়েছে আম পাতা দিয়ে, সাবানগুলো দিয়ে। আম পাতার টক থাকে সেই জন্য পরিষ্কার ভালো হয়। তো ঠাকুরের বাসনগুলো সব মাজা হয়ে গেছে, তো এবারে ধুয়ে নিচ্ছে সব একে একে। তো এখনও বামুন ঠাকুর এসে গেছে, আমাদের বাড়ি এখনও আসেনি, তো অন্য বাড়িতে পুজো চলছে, তো আমাদের বাড়িতেও এবার আসবে। এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আলপনা আমি সকালেই, অনেক সকালেই দিয়েছি, তো ঠাকুর জায়গা ওখানটা পরিষ্কার হয়ে গেছে। তো এবারে সব কিছু রেডি করে রাখবো ঠাকুরের সব কিছু। আমার শাশুড়ি মা এইখানটা মানে ঠাকুরগুলোকে পরিষ্কার করেছে বসে বসে, চেয়ারে বসে বসে, নিচে তো বসতে পারে না। আর এই যে এখানে কেক নিয়ে এসেছে ছেলে, দুরকম কেক এনেছে আর চপ এনেছিল, মুড়ি দিয়ে ওরা খেয়েছে। আর একটা চপ আছে মানে এখনও বাকি, ওটা আমি মুড়ি দিয়ে দুপুরবেলায় খাবো। আজ লুচি তরকারি করব, মানে ভাত করব না, শাশুড়ি মা আজ ভাত খাবেন না, তার জন্য সবার জন্য আমি লুচি তরকারিই করব। তো আমাদের কলটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আমি বাইরের কল থেকে মানে ঠাকুরের জল নিয়ে আসছি। ছোটো একটা ঘটি নিয়েছি আর একটা ছোটো বালতি নিয়েছি ঠাকুরের জল আনার জন্য, তো বাইরের থেকে নিয়ে আসছি। আর আমাদের মানে সাবমার্শাল মেশিনে জলটা উঠছে ঠিকই, মানে ট্যাঙ্কে জল উঠছে, সেটা ডাইরেক্ট করা কল নেই বাইরে আমাদের মানে বাড়ির নিচে, সেই জন্য বাইরের থেকে নিয়ে আসতে হচ্ছে।
ঠাকুরের জল নিয়ে এলাম।
তো আমাদের ঠাকুরের মানে সব কিছু রেডি করে নিয়ে এবার রান্নাটা সেরে নিই। এখনও ঠাকুরমশাই আসেননি সেই জন্য। এদিকে শাশুড়ি মা সবজি কাটছেন আর আমি এদিকে আটা মাখছি। এই যে তেল নুন দিয়ে ময়ন দিয়েছি, আর একটু দুধ, মানে আজকে একটু ঠাকুরের জন্য দুধ দেওয়া হয়েছে, আর একটু গরম করে নিচ্ছি। আর এইখানে আটাটা আমি ভালো করে মেখে নিচ্ছি। আর শাশুড়ি মা ওইদিকে সবজি কাটছে, মানে আলুর তরকারি হবে, ব্যাস এই হবে আজকে রান্না। তা আমি লুচিগুলো বেলছি আর শাশুড়ি মা বেলে দিচ্ছি, মানে ছেঁকে দিচ্ছেন। এই যে আজকে কিন্তু পুরোটাই আটার লুচিই করছি, মানে ময়দা মিক্স করিনি, শুধু আটার লুচি আর আলুর তরকারি করে নেব।
তো একে একে সব লুচিগুলো ভেজে নিচ্ছি দুজনে, আমি আর আমার শাশুড়ি মা দুজনে একসাথে করে নিলে তাড়াতাড়ি হবে। আর আমার শাশুড়ি মা নিচে বসতে পারেন না, সেই জন্য সবসময় চেয়ারেই বসে থাকেন। তো চেয়ারে বসে বসে যতটুকু পারে হেল্প করে, আমার অনেকটাই হেল্প করে। আর এই যে লুচিগুলো একে একে করে নিচ্ছি, একবার কমাতে হচ্ছে একবার বাড়াতে হচ্ছে, পুড়ে যাচ্ছে, মানে কড়াটা পুড়ে যাচ্ছে সেই জন্য। এই দেখো এক হাঁড়ি করেছি, তারপর রাত্রেও একটু থাকে তো থাকবে, সেই জন্য বেশি করেই করলাম। তো তারপর লুচি করা হওয়ার পর তরকারিটা চাপিয়ে দিলাম। আমার শাশুড়ি মা বলছে আমি নেড়ে দিচ্ছি, তুমি নুন হলুদটা দিয়ে দাও, আর কাঁচা লঙ্কা দিয়ে সাদা আলু, মানে সাদা আলুর তরকারি নিয়ে অল্প একটু হলুদ দিয়েছি। তো ওই আলুর তরকারি হচ্ছে। তো আজকে তো মানে বাইরের মানে ওখানে নুন হলুদগুলো চলবে না, ছো মানে আঁশ ছোঁয়া, সেই জন্য ওই ভিতরের থেকে নুন আমি এনে দিলাম, এক প্যাকেট নুন কেটে ওইখান থেকে অল্প একটু দিয়ে দিলাম। আর এইখানে এই দেখো হাঁড়িটা মেজেছিল, সেটা আমি শুকিয়ে নিয়েছি রোদে। এটাতে ধান রাখা হবে, মানে হাঁড়িতে ধান পাল্টানো হয় প্রত্যেক বছর। এই যে সেটাই আমি নিয়ে যাচ্ছি ছাদের থেকে তাড়াতাড়ি করে, ঠাকুরমশাই এসে গেছেন সেই জন্য। এই যে পুজো শুরুও হয়ে গেছে।
বাসিনী বৈদ্যুতবন দিব্যরত্ন সমাযুক্তা মনে নানাবিধ ফলমূলানি গণ্যানি চ নানাবিধ সুগন্ধে নানাবিধ ফলং লোকং দিব্যরত্ন সমাযুক্ত গণসাধু জলং সুশীতলং সুস্বাদু সুমনোহরং আচমনীয় জলং নিবেদিত জলং ধূপদীপ নৈবেদ্যং শীতলং দিব্য
ওগুলা দেখাচ্ছে নেই তো তোমার আড়াই করতেছ যেমন দেখতে পারে।
তো পুজো হয়ে গেছে। ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সাথে আমার পরিবারের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই দেখো ঠাকুরমশাইকে সব এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম।
গোবিন্দং গরুড়ধ্বজং ওম
তো এবারে শাকটা ফুঁকে নিচ্ছি।
নৈবেদ্যং ওম
এই যে প্রসাদটা মেখে নিয়েছি, কলা, সন্দেশ আর লাড্ডু দিয়ে গুড় দিয়ে মেখে সবাইকে দিয়েছি। এবার আমি অল্প একটু খেয়ে নিচ্ছি। তো এখন মোটামুটি একটা কুড়ি মতন বাজছে। তো এই দেখো ছেলে নাচ করতে করতে আসছে, প্রসাদ খেয়েছে বাটি, এই যে বাটি নিয়ে প্রসাদ খেলো।
তো এবারে খাবার খাবো সবাই। তো শাশুড়ি মাকে আগে দিয়ে দিচ্ছি। আজকে মানে আমার শাশুড়ি মা মানে চালের জিনিস কিছুই খাবেন না, তো তার জন্য লুচি আলুর তরকারি দিয়ে দিলাম। আমি কিন্তু লুচির সাথে মুড়িও খেয়েছি। আমার এই যে দেড়টা বেজে গেছে পুরোপুরি, আমার শাশুড়ি মাকেও খেতে দেওয়া হয়ে গেছে। এইবারে আমরাও খেয়ে নেব।
আমি এখানটায় রোদে একটু বসে আছি, এখন আড়াইটে মতন বাজছে। এই যে জল তো এই ধানগুলো রোদে দেওয়া আছে, এগুলোকে ভাঙিয়ে মেশিনে ভাঙিয়ে আতপ চাল করা হবে, সেই জন্য রোদে না দিলে চাল হয় না ভালো, সেই জন্য এগুলো আগে শুকোতে হয়, দু চার দিন রোদে দিতে হয়, তার জন্য এখানে ছাদে দেওয়া আছে। এই যে
তো আমি সন্ধে দিয়ে তারপর চা করে আমরা আমি আলতা পরে নিয়েছি, তারপর শাশুড়ি মাকেও আলতা পরাচ্ছি। এই যে মানে দিনের বেলায় একটু বসেছিলাম ছাদে, সেই জন্য আর হয়নি সেই টাইম। তারপরে উঠে নিয়ে সন্ধে দিলাম, সন্ধে হয়ে এসেছিলো। সন্ধে দিয়ে তারপর চা করলাম, চা খেয়ে দিয়ে সব কিছু কাপ মানে কাপ সসপ্যানগুলো ধুয়ে তারপরে আলতা পরাতে চলে এসেছি। আমি পরে নিলাম আলতা আগে, তারপরে আমার শাশুড়ি মাকে পরিয়ে দিচ্ছি। আর আমার সেই মানে ওই যে কাঠিতে তুলো দিয়ে পরানো মানে পরাতে পারি না ঠিকঠাকভাবে ভালো করে। এই যে সন্ধে দিয়েছি দেখাচ্ছি এই যে।
তো ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত ফুটছে।
তো লুচি অনেকগুলোই আছে, কিন্তু অল্প একটু গরম ভাত করছি। আমার শাশুড়ি মা লুচিই খাবেন, ভাত খাবেন না। তো আমাদের জন্য কয় অল্প একটু ভাত বসিয়ে দিলাম। তো এবারে ছেলে কম্পিউটার ক্লাস গেছিলো, সেই জন্য দে আটটার সময় ঘুরলো। তো আটটার সময় কেকটা কেটে নিচ্ছি এবার আবার। আজকের দিনটা খুব ভালো দিন, লক্ষ্মী পুজোর সাথে বড় দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন নতুন ভিডিওতে। তো আমরা কেকটা কেটে নিচ্ছি, তারপরেই খাবো সবাই। তো আজ শাশুড়ি মা কিন্তু কেক খাবেন না।
আজকে কেক বানাবো বলেছিলাম, কিন্তু টাইম পাইনি, সেই জন্য আর বানানো হলো না। তো এক দুদিন পরেই আমি বানাবো, কিন্তু ভেবেছিলাম আজকেই কেকটা বানাই, কিন্তু হলো না টাইমের জন্য। তো দু একদিন পর আমি বানাবো কেকটা, তো তোমাদেরকে শেয়ার করবো কি কেমন বানিয়েছি না বানিয়েছি। তো এইবারে কেনা কেক খাচ্ছি, এই যে আমার বরকে দিলাম, আর ছেলেদিককে ডাকছি, ছেলেরাও খাবে, তারপর আমি খাবো। তো আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তোর মোরব্বাটা পড়ে গেছে, মোরব্বাটা।
হ্যাঁ, আর তোমরাও আজকের দিনটা কে কেমনভাবে কাটালে, পিকনিক গেলে, কেউ বাড়িতে রান্না করে ভালো মন্দ খেলে, কী করলে, সব কিছু শেয়ার করো, আমিও দেখি দেখবো, লাইক কমেন্ট শেয়ার করবো, সাবস্ক্রাইব করব। তো তোমরাও আমার ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এই তো আমি এইবারে কেক খেয়ে নিচ্ছি। দেখা হবে আর নতুন নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।